ভারতের বিপক্ষে ম্যাচের আগে নাহিদ রানা যখন আলোচনার তুঙ্গে, সে ম্যাচে তাকে খেলানোই হলো না। অথচ নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নেমেই দেখালেন গতির ভেলকি, আর তাতেই মুগ্ধ ভারতের সাবেক তারকা ইরফান পাঠান। ভাসালেন ভূয়সী প্রশংসায়, নাহিদই হতে পারেন ভবিষ্যতের দেশ সেরা বোলার। শুধু ইরফানই কেন, এক্স হ্যান্ডেলে নাহিদ রানাকে নিয়ে এখন চলছে আলোচনা। এমন গতিময় পেসারের বোলিং দেখে ভারত নেপালের ক্রিকেট প্রেমীরা শুধু প্রশ্নই তুলছেন, কেন ভারতের বিপক্ষে খেলানো হলো না এই পেসারকে? সোমবার রাওয়ালপিন্ডিতে চলছে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ। নিজের দ্বিতীয় ওভারে কেন উইলিয়ামসনের উইকেট তুলে নেন এই পেসার। মাঠে নাহিদ গতি দিয়ে বাজিমাত করছেন। অন্যদিকে নিজের এক্স অ্যাকাউন্টে ইরফান পাঠান পোস্ট করে লিখেছেন, নাহিদ রানা ভবিষ্যতে বাংলাদেশের সেরা বোলার হতে পারে, উচ্চতার সাথে তাল মিলিয়ে খেলছে। একমাত্র জিনিস হলো সে দেরিতে Cricket শুরু করেছে, তাই তার দলের কোচদের সেদিকে নজর রাখা উচিত। ভারতের সাবেক এই ক্রিকেটারই যে কেবল নাহিদের প্রশংসায় মেতেছেন এমনটাও নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচে চোখ রাখা Cricket প্রেমীদের নজরেও বাইশ বছর বয়সী এই পেসার পড়েছেন। বেশিরভাগ ভক্তদের কাছে নাহিদ রানার নতুন এক বিস্ময়। তবে যেই নাহিদকে নিয়ে ভারত ম্যাচের আগে ভারতীয়দের এত আগ্রহ ছিল, তারাই স্বয়ং প্রশ্ন তুলেছেন, কেন ভারত ম্যাচে তাকে একাদশে খেলানো হলো না। রোহিত শঙ্কর নামে ভারতীয় এক এক্স ব্যবহারকারী লিখেছেন, কেন নাহিদ রানাকে ভারতের বিপক্ষে খেলানো হলো না? এই মুহূর্তে নিঃসন্দেহেই বাংলাদেশের সবচেয়ে স্বয়ংসম্পূর্ণ পেসার তিনি। বেটার কল আনিস নামক এক অ্যাকাউন্ট থেকে নেপালের এক ভক্ত ক্ষোভ ঝেড়ে লিখেছেন, ভারতের বিপক্ষে নাহিদ রানাকে না খেলানো একটা নির্বুদ্ধিতার কাজ। এছাড়াও আরও বহু Cricket প্রেমী ভক্ত এই মুহূর্তে নিজেদের এক্স অ্যাকাউন্ট থেকে নাহিদ রানাকে নিয়ে বন্দনায় মেতেছেন। Tanzim Oishi, BDCricTime.